আমার কলিজার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, আল্লাহর কালামুল্লাহ শরীফের ভিতরে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত, সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরাতুন নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আপনি যদি আমার ভাইরা কোরআনুল কারীমটারে তালাশ করেন, তাহলে আমার বাবারা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক নিজের কুদরতি কথাগুলা লিপিবদ্ধ করে আমার ভাইরা কোরআনুল কারীমটারে সাজিয়ে দিয়েছেন। আমার আল্লাহ তাআলার সম্পূর্ণ কথাগুলো কালামুল্লাহ শরীফের ভিতরে রয়েছে। বলেন আল্লাহু আকবার। এ আমার ভাইরা, কোরআনুল কারীমটাকে আল্লাহ পাক যদি চাইতেন তাহলে অন্য কোনো মাখলুকাতের কাছে দিতে পারতেন, কিন্তু দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু না না, যদি পাহাড়ে নাজিল করতেন পাহাড় রুই রুই হইয়া যাইত, যদি সাগরের মধ্যে নাজিল করতেন সাগরটা আমার ভাইরা কি হয়ে যাইত, এটা বড় আমার ভাইরা সহ্য করতে পারতো না। কোন মাখলুকাতের কাছে দেন নাই, একমাত্র আমার আল্লাহ তাআলা গোটা কোরআন মাজিদিকে আশরাফুল মাখলুকাত মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ পড়েন না। এ আমার ভাইরা, কোরআনুল কারীমটাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। কয় ভাগে বলেন? দুই ভাগে। আমার ভাইরা, কিছু সূরাকে বিভক্ত করা হয়েছে মাক্কি, আর কিছু সূরাকে মাদানী। কথা বলেন ঠিক কিনা? মক্কায় আমার নবীজি অবস্থান করাকালীন অবস্থায় যত সূরা নাজিল হয়েছে, আমার বাবার ওই সূরাগুলির নামকরণ করা হয়েছে মাক্কি। আলহামদুলিল্লাহ পড়েন না। আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে যখন মদিনা শরীফে চলে গিয়েছিলেন, মদিনায় যত সূরা নাজিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনুল কারীমের ভিতরে সমস্ত মুফাসসির কারকগণ ওই সূরাগুলির নাম করেছেন মাদি মাদানী। সুবহানাল্লাহ পড়েন না। মাক্কি সূরা আর মাদানী সূরা কয় ভাগ বলেন? দুই ভাগ। কিন্তু কোরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, এই কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ পড়েন না। কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করেন, এ কোরআন তোমার নাম কি? কোরআন তার ভাষায় জবাব দিচ্ছে, আমার নাম হলো কোরআন মাজিদ। সুবহানাল্লাহ পড়বেন না। আমার কলিজার ভাইরা, কোরআন মাজিদকে যদি বলেন, কোরআন রে তুমি কেন নাজিল হয়েছ? আল্লাহর কোরআন, এই কোরআনুল কারীমের সূরা বাকারাত আমার ভাইরা তৃতীয় নাম্বার আয়াতে কোরআন তার ভাষায় জবাব দিচ্ছে, হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ পড়বেন না। আমি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক হিসাবে, হেদায়েত হিসাবে আল্লাহর কোরআন আমি নাজিল হয়েছি। কোরআন রে তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন তার ভাষায় জবাব দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলে, জগতের মানুষ রে, আমি কোরআন নাজিল হয়েছি পবিত্র মহামানিত্য মাস, যেই মাস আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদার মাস, যেই মাস আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতওয়ালা মাস, যেই মাস হলো আমার ভাইরা উম্মতের মাস। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আমার ভাই, কোন মাস চলতেছে? রজব। এর পরের মাস শাবান, এর পরের মাস রমজান। আমার নবী বলেন এই রজব মাস হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ পড়েন না। শাবান মাস হলো আমি নবীর মাস, রমজান মাস হলো আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ পড়বেন না। এই আমার বন্ধুরা, এই রজবের মাসে বেশি বেশি করে তওবা করতে হবে, বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করতে হবে, বেশি বেশি করে আমার ভাইয়েরা জিকির করতে হবে, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলা পালন করতে হবে। এরপরে হলো শাবান মাস। শাবান মাসে বেশি বেশি করে দুরুদের আমল করবা। আমার নবী বলেন, ইন্না আউলান নাস বিয়াউমাল কিয়ামা আকসারহুম আলাইয়া সালাওয়াতান। সুবহানাল্লাহ পড়বেন না। এ আমার ভাইরা, লক্ষ্য করেন কথাগুলা। আমার নবীজি বলছেন, ইন্না আউ আউলান নাস, সর্বপ্রথম ওই মানুষটা আমি রাসূলুল্লাহর নিকটে স্থান পাবে বিয়াউমাল কিয়ামা, কিয়ামতের বিভীষিকা মুহূর্তে মা তার সন্তানের পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, বন্ধু তার বন্ধুর পরিচয় দিবে না। আমার নবী বলেন, আমার নবী বলেন, সবার মুখের মধ্যে থাকবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। একটাই শব্দ শোনা যাবে হাসরের মাঠে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আওয়াজ করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর দিদার আমরা চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত তুলেন তো। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমার কলিজার ভাইয়েরা, তাহলে বলুন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে সবাই বলুন না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলেন নবীজি। বলুন জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলেন নবীজি। এ তো হয় আবার দেখার পর, এ তো হয় আবার দেখার পর নবী দেখার তৃপ্তি মিটে নাই। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। ভালো হবে সে শুইলেন পাশে, ভালো হবে সে শুইলেন পাশে, গিয়ে দেখো মদিনা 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 আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আওয়াজ করে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। হুজুর ইয়া রাসূলুল্লাহ বললে লাভ হবে না লস হবে? আমার নবীর কথা আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে বলছেন, যেই কথাগুলি নবীজির জবান মুবারক থেকে বাহির করেছেন এটা আল্লাহর কথা। মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ। গোলামেরা, আমি আল্লাহর জিকির করতে চাও, আমার হাবিবুল্লাহর জিকির করো, আমার হাবিবের দুরূদ পড়ো, আমার হাবিবের নাম জপো, আমি আল্লাহর নামের জিকির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীর কথা বললেন, আমার আল্লাহ পাকের ইত্তেদা করতে চাও, আল্লাহর হাবিবের ইত্তেদা করো, নবীর মহব্বত চাও। আমার ভাইয়েরা আল্লাহ পাকের মহব্বত চাও, নবীর মহব্বত করো। আমার ভাইয়েরা আল্লাহ পাকের সন্তুষ্টি চাও, আমার নবীর সন্তুষ্টি অর্জন করো। আল্লাহ পাকের কাছে যদি গুনাহ মাফ চাও, আমার নবীর রিসালাতে হাজির হয়ে যাও, আমার নবীর মহব্বতের উম্মত হয়ে যাও, আমার নবীর সুন্নাতগুলো পালন করো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। উম্মতেরা রে, শুনে রাখো, শুনে রাখো, আমি রাসূলুল্লাহর যদি তোমরা মহব্বত করতে চাও, আমার সুন্নত গুলারে মাইনা মাইনা আমি নবীর মহব্বতওয়ালা উম্মত হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন না। নবীর মহব্বত চাইলে কি করতে হবে? সুন্নতগুলো তালাশ করে করে একটা একটা করে আদায় করতে হবে। কথা বলুন ঠিক কিনা? অনেকরা বলে, অনেকরাই বলে যে আপনারা শুধু নবীর কথাই বলেন, রাসূলুল্লাহর কথাই বলেন, আর কোনো ওয়াজ মিলে না? হ্যাঁ, পাওয়া যায়, আরো ওয়াজ আছে। আপনি যদি হালালের ওয়াজ করতে চান, আমার নবীর চাইরা হালালের ওয়াজ করা যাবে। হারামের ওয়াজ করতে চান, আমার নবীর চাইরা হারামের ওয়াজ করা যাবে না। পর্দার ওয়াজ করতে চান, আমার নবীর চাইরা পর্দার ওয়াজ হবে না। আপনি কোরআনের ওয়াজ করতে চান, আমার নবীর চাইরা কোরআনের ওয়াজ করা যাবে না। আপনি নামাজের ওয়াজ করতে চান, আমার নবীর চাইরা আমার ভাইরা নামাজের ওয়াজ হবে না। আমার ভাইরা যদি সিয়াম সাধনার ওয়াজ করতে চাও, আল্লাহর কসম আমার নবীর চাইরা সিয়াম সাধনার ওয়াজ করা যাবে না। আমার কলিজার ভাইরা যেই দিকে টান দিবা, আমার নবীর প্রয়োজন। আমার নবী ছাড়া এই পৃথিবীতে কামিল ইমানদার হওয়া যাবে না। আমার নবী ছাড়া কামিল মুত্তাকি হওয়া যাবে না। আমার নবী ছাড়া আপনি জান্নাতি হতে পারবেন না। আমার নবী ছাড়া আল্লাহর মহব্বতের গোলাম হতে পারবেন না। হাত তুলে দেবেন ঠিক কিনা? ভাই, কথাগুলি গভীর মনোযোগ, গভীর মনোযোগ। বৈজ্ঞানিক সুনিতা উইলিয়াম আকাশপথে পাড়ি জমালো। কোন পথে বলেন? আকাশপথে পাড়ি জমালো। বৈজ্ঞানিক আমার ভাইরা সুনিতা উইলিয়াম দুই হাজার ছয় সালে পত্রিকায় এসেছে, ওই ঘটনাটা আমি কট করে রেখেছি। দুই হাজার ছয় সালে যখন আকাশপথে পাড়ি জমাইছিল, তখন এই পৃথিবী নামক গ্রহ থেকে যখন অন্য পথে অন্য গ্রহে যখন পাড়ি জমাবে, তখন চিন্তা করলো যেই গ্রহে আমি বাস করলাম ওই গ্রহটা একটু দেখি না টেলিস্কোপ দিয়া। টেলিস্কোপ বুঝছেন নি? দূরবীন দিয়া। দূরবীন দিয়া যখন বৈজ্ঞানিক জুম করা শুরু করলো, দেখলো পৃথিবীর শুধু অন্ধকার আর অন্ধকার দেখা যায়, আলোর কোনো কিছু পাওয়া যায় শুধু দুইটা জায়গায় আলো জ্বলে। কয়টা জায়গা বলেন? দুইটা জায়গায় আলো জ্বলে। কই কোন কোন জায়গা? টেলিস্কোপ দিয়া জুম করলো, প্রথম জায়গা দেখে রে দুনিয়ার এই পৃথিবীর গ্রহের ভিতরে এক নাম্বার জায়গা হলো খানায় কাবা।
পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজী সাহেবরা ওই খানায় কাবা তোয়াফ করার জন্য, সাই করার জন্য চইলা যায়। ওই টেলিস্কোপ দিয়া বৈজ্ঞানিক যখন জুম করলো, জুম করলো, জুম করতে করতে দেখে রে খানায় কাবা দেখা যায়। এই খানায় কাবা থেকে একটা আলো বর্তিকা প্রকাশ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। দুইটা আলো ছড়াচ্ছে পৃথিবীর গ্রহের মধ্যে, একটা হলো খানায় কাবা থেকে, এখন আর একটা কোথায়? দ্বিতীয় নাম্বার আলোর দিকে জুম করলো, জুম করতে করতে দেখে রে ও আমার বিয়ানি বাজারের বাবারা ভাইয়েরা লক্ষ্য করেন, জুম করতে করতে দেখে রে আর কোথায় না, আমার নবী যেখানে আরামে রয়েছে সবুজ গম্বুজের নিচে, আমার নবীজি যেখানে আরামে রয়েছেন, ও আমার ভাইরা রওজা, আমার নবীজির মদিনাতুল মুনাওয়ারার রওজা শরীফ থেকে আলো প্রকাশ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। দুই জায়গা থেকে আলো প্রকাশ হচ্ছে, এক জায়গা মক্কা, আরেক জায়গা মদিনা, মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ বলেন না। দুইটা জায়গা থেকে আমার কলিজার বাইরে দুই জায়গা থেকে আলো ছড়াচ্ছে। এই দুই জায়গা হলো আমার ভাইয়েরা বড় দামি জায়গা, কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করেন, সুনিতা উইলিয়াম আর ওই পৃথিবী নামক গ্রহ ছাইরা অন্য গ্রহে যাওয়ার চিন্তা বাদ দিয়া বৈজ্ঞানিকের মাথায় যখন চিন্তা আসে রে, আমি যখন এটা দেখলাম, এটা নিয়ে রিসার্চ শুরু করলো। এখন কানের মধ্যে টেলিস্কোপ লাগাইলো, লাগাইয়া জুম করে আওয়াজ কোথায় থেকে শোনা যায় দেখি রে, কোথায় থেকে কিসের আওয়াজ শোনা যায়। এ আমার কলিজার ভাইরা, এই কর্ণদ্বয়ের মধ্যে যখন টেলিস্কোপ লাগাইয়া রে জুম করা শুরু করছে, জুম করা শুরু করছে, জুম করতে করতে আওয়াজ কিছু শোনা যায় না, একটাই আওয়াজ শোনা যায় মক্কাতুল মুকাররমা থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহু আকবার, এই আওয়াজের ধ্বনি বৈজ্ঞানিকের কানের মধ্যে গিয়ে পৌঁছে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। ও এখন দেখি রে মদিনায় কি শোনা যায়, মদিনায় শোনা যায় আমার নবীজির মদিনায় মসজিদে নববী থেকে আযানের সুর ভেসে ভেসে আসছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমার নবীর নাম মুবারকের ধ্বনি আজানের ধ্বনির ভিতরে আছে না নাই? আছে না নাই? কথা বলেন। আমার ভাইরা, আমার আল্লাহ যেখানে নবী সেখানে। কুরআনুল কারীমের আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত যদি আপনি তালাশ করেন, আমার নবীর শান মান দিয়া আমার আল্লাহ পাক সাজাইয়া দিয়েছেন গোটা কুরআনুল কারীম। সুবহানাল্লাহ পড়েন না। হে আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়া লক্ষ্য করেন কথা বলা। আমার বাবারা রে, সুনিতা উইলিয়াম আর চিন্তা করলো না, মনে করলো রে আহারে আমি কোন ধর্মে রয়েছি, আমার কোনো মন্দির দেখা যায় না, আমার কোনো গির্জা দেখা যায় না, আমার কোনো ইবাদতখানা দেখা যায় না, দেখা যায় মুসলমানরা, বিশ্বের মুসলমানরা যেখানে গিয়া জমা হয়ে যায় আরাফাতের ময়দানে, ওই খানে কাবা যখন মুসলমানরা তোয়াফ করে, বাংলাদেশের মুসলমানও যায়, পাকিস্তানের মুসলমানও যায়, ভারতের মুসলমানও যায়, লন্ডনের মুসলমানও যায়, আমেরিকার মুসলমানও যায়, বিশ্বের তামাম দেশ থেকে মুসলমানরা একত্রিত হয়ে যায়, খানায় কাবা তোয়াফ করে। আমার ভাইরা, বাদশাহী যেই এহরামের কাপড় লাগায়, গরিব মিসকিন মানুষটাও খানায় কাবায় গেলে এই এহরামের কাপড় পরতে হয় কি হয় না? হে ভাই, সেখানে কোনো তফাৎ দেখা যায়নি। রাজার কাপড় আলাদা আর ফকিরের কাপড় আলাদা দেখা যায়নি বলে? না না, দেখা যায় না। এখানে যেদিকে তাকাইবা আল্লাহর ঘরের মেহমান সবার মাথা মুন্ডাল, সবার গায়ে সাদা কাপড় পরিহিত, সবার গায়ের মধ্যে এহরামের কাপড় লাগাইল। আহারে মুসলমান, সেখানে গরিব গেলেও এক, ধনী গেলেও এক, রাজা গেলেও এক, প্রজা গেলেও এক, আলেম গেলেও এক, মাস্টার সাহেব গেলেও এক, ছাত্র গেলেও এক, উস্তাদ গেলেও এক। এই এহরামের কাপড় লাগাইয়া চতুর্দিকে দেখা যায় মানুষগুলা তোয়াফ করে আর সাই করে, আর তার জবানের মধ্যে শোনা যায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সুবহানাল্লাহ বলেন না। সুনিতা উইলিয়াম আর নিজের দইরা রাখতে পারলো না। কি করা যায়? সরাসরি আর কোথাও গেল না, কোনো চিন্তাও করলো না, কাউকেও জিজ্ঞাসা করলো না। কয় আমি যেটা সত্য দেখেছি এটা মিথ্যা হতে পারে। সরাসরি খানে কাবার খতিব সাহেবের হুজরায় চলে আসছে। আসিয়া কই, হুজুর আমি আর আমার বাপ দাদার ধর্মে থাকতে চাই না, তাড়াতাড়ি করে আমার কালিমার বাক্য পড়াইয়া আমার ইমানের দীপ্তি দীপ্তি করেন, আমাকে কালিমার বাক্য পড়াইয়া ইসলামের ভিতরে প্রবেশ করান, ইমানের স্বাদ আমাকে গ্রহণ করান। সুবহানাল্লাহ পড়েন না। ইমাম খতিব সাহেব আমার ভাইরা রে লক্ষ্য করেন, ওরারে গোসল করাইয়া বলেন আমাদের মুসলমান ধর্মে আসতে হলে একটা পাক পবিত্র হইতে হবে। গোসল করাইলেন, গোসল করাইয়া আমার ভাইয়ের লক্ষ্য করেন মুসলমানিদের পোশাক পরাইলেন, পোশাক পরাইয়া ওনারে আমার ভাইরা হাত ধইরা খানে কাবার সামনে রাখিয়া বললেন, পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আওয়াজ করে বলি সাল্লাল্লাহু, আলহামদুলিল্লাহ বলেন না। আমার ভাইয়েরা একটু সামনে আসেন বাবারা, একটু কষ্ট দিচ্ছি আপনাদেরকে, একটু সামনে আসেন, একটু সামনে আসেন প্লিজ কাইন্ডলি। আপনারা যারা পিছনে রয়েছে অনেক মানুষ, আলহামদুলিল্লাহ আমি আপনাদের এলাকায় নতুন, আসলে নতুন মানুষ তো, আর আপনাদের দেখে দিনের বেলায় আসলে আমি গোলাপগঞ্জ সাইডে মাহফিল করছি। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, ষাটটা পঁয়তাল্লিশে জামাত হবে, ষাটটা পঁয়তাল্লিশে জামাত শুরু হবে, এর ভিতরে আর মাত্র পনেরো মিনিট সময় বাকি আছে। আমার ভাইয়েরা, আল্লাহ যদি আমাকে আনায়, যেহেতু আমার বাড়ির সুনামগঞ্জ, একটা কথা গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। আমি সব জায়গায় গেলেই একটা কথাই আমি স্লোগান দেই। দেখেন, গত পনেরোই জানুয়ারি আমাদের পীর মুর্শিদের বাড়িতে লক্ষ লক্ষ মুরিদিন, মুহিব্বিন, আশিকিন, জাকিরিনদের ডল পড়েছিল। কথা কোন ঠিক কিনা? সেখানে দেখছেন না হাজার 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 লক্ষ লক্ষ মানুষ, সেখানে গণনা করার দেখা যায় কোনো গণনা হিসাব নেটওয়ার্ক আউট হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আমরা কখনো মানুষ নিয়ে কখনো বাহাদুরি করি? আমাদের পীর মুর্শিদ লিস্টেড করেন না, আমার মুরিদ এতজন, আমার মুরিদ এতজন। কিন্তু আপনি অন্য অন্য পীর সাহেবের, আমি নিন্দা করছি না, অন্য অন্য পীর সাহেবের দরবারে গেলে দেখবেন খাতা বাহির করে বলে আপনি এক হাজার এক নাম্বার মুরিদ। বুঝছেন কথা? আর আমাদের পীর মুর্শিদের মুরিদ মুহিব্বিন কতজন আছে হিসাব নাই। উম্মতে মুহাম্মাদের মতো কথা কোন ঠিক কিনা? অন্যান্য নবীদের উম্মতের গণনা আছে, আমার নবীর উম্মতের কোনো গণনা নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমার নবী বলেন, আমারে আল্লাহ পাক এমন পাওয়ার দান করছে, আমার আগমনে সবার নবুয়তি কি হয়ে গেছে? কি হয়ে গেছে? শেষ, ক্লোজ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আর আমার নবুয়তির কাজ কিয়ামত পর্যন্ত চলবে, বন্ধ হবে না। সুবহানাল্লাহ পড়েন না?
আমার উম্মত কত হবে? হিসাব তারা বেহিসাব উম্মত হবে। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত হাজরিন, দেখেন এই যে দ্বীনি দরসকার, এটা হলো উত্তম সদকায়ে জারিয়া। কথা কোন ঠিক কিনা? উত্তম সদকায়ে জারিয়া। এই দ্বীনি দরসকারখানা কিয়ামত পর্যন্ত এখানে কায়েম থাকবে, কিন্তু ধ্বংস হবে না। আপনি আমি কবরে চলে যাব, ফিরে আর আসবো না। কথা কোন ঠিক কিনা? আমার নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি মারা যাবেন ঠিক, আপনার আমলের দরজা বন্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? তিনটা দরজা খোলা থাকবে। কয়টা বলেন? তিনটা। একটা হলো সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া, উত্তম সদকায়ে জারিয়া হলো মাদ্রাসা কায়েম করা, মসজিদ কায়েম করা, আমার ভাইয়েরা নলকূপ গেড়ে দেওয়া, রাস্তাঘাট নির্মাণ করা, ফলের গাছ লাগানো। মারা যাবেন ঠিক, এই মাদ্রাসায় লেখাপড়া করে আলেম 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 আলেম, হাফেজ হাফেজা হাফেজ হাফেজা, কারি কারিয়া কারি কারিয়া বনতেই থাকবে। সুবহানাল্লাহ পড়েন না। কিভাবে ভাই? এই যে হুজুর শিক্ষা দিচ্ছেন, আমাদের নিজামী হুজুর এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, পরিচালনা করে যাচ্ছেন। দেখেন এই মাদ্রাসা থেকে অনেক মহিলারা আলেম দিচ্ছে, কথা কোন ঠিক কিনা? কারিয়া হচ্ছে, এই এলাকাটা আবাদকৃত হয়ে গেছে। মানুষের কারণে জাগার দাম বাইরা যায় ভাই, কথা কোন ঠিক কিনা? মানুষের কারণে জাগার দাম বাইরা যায়, গ্রামের দাম বাইরা যায়, ইউনিয়নের দাম বাইরা যায়, উপজেলার দাম বাইরা যায়, জেলার দাম বাইরা যায়, বাংলাদেশের দাম বাইরা যায়। কথা কোন ঠিক কিনা? এক ফুলতলি সাহেব, ফুলতলি গ্রাম প্রসিদ্ধ হয়ে গেল বিশ্বের মধ্যে, কথা কোন ঠিক কিনা? ফুলতলি সাহেব যদি জকিগঞ্জে জন্ম না হইতো তাহলে আল্লাহে কোন মানুষ হয়তো ফুলতলি গ্রাম শুনতও না, কথা কোন ঠিক কিনা? এই গ্রামে নিজামী হুজুরের জন্ম হওয়ার কারণে আজকে এই মাদ্রাসা হয়েছে, কথা কোন ভাই? মানুষ যেই গ্রামে দামি মানুষ জন্ম হয়, এই মানুষটার কারণে আল্লাহ পাক এই গ্রামটারে দামি বানায়া দেয়। সুবহানাল্লাহ। এই গ্রামে কত হাজার হাজার হাফেজে কোরআন রয়েছেন, কত হাজার হাজার আলেম রয়েছেন, কত হাজার হাজার আলেমা রয়েছেন, কত হাজার হাজার আলেম রয়েছেন। কথা কোন ঠিক কিনা ভাই? তাই এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত এখানে কায়েম থাকুক, আমরা চাই কি চাই না? এটা আলেম হয়েছে, ফাজিল হোক, এটা কামিল হোক, আমরা চাই কি চাই না? এখানে মহিলারা ফাজিল হোক, ডিগ্রি পর্যন্ত হোক, মাস্টার মাস্টার্স পর্যন্ত হোক, আমরা চাই কি চাই না? আমাদের মেয়েরা, আমাদের নাতি নসরা, আমাদের বোনেরা যাতে এই মাদ্রাসা থেকে কামিল পর্যন্ত, আমার ভাইরা নিজামী হুজুরের কাছে দাবি জানাবো, এটা যেন ফাজিল পর্যন্ত অন্তত পক্ষে নেন, তারপরে কামিল পর্যন্ত। কথা বল ঠিক কিনা? আমরা সবাই একমত আছি না? একমত আছি না? দিকে হাত তোলা দিয়ে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত। আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। সম্মানিত হাজরিন, তাহলে এই মাদ্রাসা হলো উত্তম সদকায়ে জারিয়ার নমুনা।
দেখেন, আলেম হয়ে বাহির হবে, ফাজিল দিবে, ফাজিল দিয়া কামিল দিবে, কামিল দিয়া এই মহিলাটা আরেকটা মহিলা মাদ্রাসার টিচার হবে। কথা কন, এই মহিলা আরো মহিলাদেরকে তালিম দিতে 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 তারা কি করবে? বেজান শুধু আলেম আলেমা আলেম আলেমা কারে কারিয়া হইতে থাকবে। এটা কোম্পানি, কোম্পানি থেকে মাল আউট হবে। কথা কন, আলহামদুলিল্লাহ পড়বেন না?